তাই তো? কারি পাতা। আলোকের ঝর্ণা ধারায় ভিজিয়ে দাও, আলোকের ঝর্ণা ধারায় ভরিয়ে দাও। এইটাই দেখো, এইটা খালি করে দাও, এটা দুটো আছে। হ্যাঁ, ডিম। এটা আমার তো আমার দায়িত্ব বলো। রাঁধুনির মুখ দেখানো বন্ধ, রাঁধুনির মুখ দেখানো বন্ধ। এটা কি দিলে আগে? এটা ময়দা, ময়দা আর ডিম, আর এটা কর্নফ্লাওয়ার। এবার দিয়ে চটকাও। তার আগে দিয়েছে লঙ্কার গুঁড়ো, ডিম, আদা, তাই তো?
আদা রসুনের পেস্ট।
আদা রসুনের পেস্ট। ঠান্ডা জল না গরম জল? ঠান্ডা, ঠান্ডা জল।
ওটা কি নরম হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, যা হয়েছে হয়েছে, দিয়ে দাও। ওই তেল দিয়েই করতে হবে, সর্ষের তেল দিয়ে হয় না গো,
সবটা না।
গন্ধ বলে বলো। এটা মাখানো হয়ে গেছে, ঠিক আছে। এবার যাচ্ছে, এটা তো পিস পিস ছোটো ছোটো করে আনলে হয়, তাও না দেখো হাত মারবে।
এই লোকগুলো দেয় আমার,
ওই জন্যই তো আমি বললাম না তোমার সেদিন আমার মাংসের দোকান দিতে হবে, মাছের দোকান দিতে হবে, এত বড় বড় পিস কোনো কাজে না।
আমরা তো কাটতে পারবো না, একটা করে দিচ্ছি।
মাংস কাটা রেডি। একটা একটা করে দিয়ে সবটাই উঠাতে হয়, তো সবগুলো এরকম
সবগুলো একটু নুন নেবো, না
দই দিয়েছো?
দই লাগবে না, এটা পকোড়া না, লেবু দেবো।
দই লাগে? আচ্ছা, লেবু তো পচে গেছে, আছে পচা পচা।
নেই আর
কত সুন্দর কালার হয়েছে। পকোড়া, পকোড়া মাংস, চিকেন পকোড়া।
সব খারাপ হয়ে গেছে,
রস তাই দেখো
না খারাপ লাগবে
না দিলে হবে না।
না দিলে হবে।
চাট মশলা কোথায় গেল? কখন 10টায় আসবো, কখন 12টায় আসবো।
তোমাকে বললো? কে বললো? বুড়ি। আরে বুড়ির কথা বাদ দাও তো, বুড়ির কথা বলে আর
আমি বললাম আমি সাড়ে দিকে তো বলে গেছিলাম।
তুমি তাড়াতাড়ি করো, যাতে আমার বাইরেটা কটা খেয়ে যেতে পারে। পারবে তো, 1:30টায় যাবে বলো, 1টার সময় বেরোবে অফিসে।
হ্যাঁ, আমার কি হিসাব, তোমার বন্ধ তো করছি না, আমি যখন এসে বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ, চিকেন পকোড়া।
এইটা বড় আছে ভালো করে।
আজকে আকাশটা পরিষ্কার আছে। ভাইও বেশি করে খেতায় বলো। আমার মুখটা দেখা গেল একটুখানি, কাটতে দেবেন। চিকেন পকোড়া अब बना रही है। এটা হচ্ছে ব্লগ, 7 মিনিট হয়ে গেছে। লাইফে ফার্স্ট এত টাইম করলাম একটা চিকেন পকোড়া দেখানোর জন্যে। কেউ দেখবে দেখবে, না দেখবে না দেখবে, কিছু যায় আসে না। এটা হচ্ছে রাগি আটার রুটি তৈরি হবে এখন। এতে হলুদ দিতে হয় না বলো?
না না, এর মধ্যে কারি পাতা, নুন, আদা রসুনের পেস্ট, লঙ্কা পাউডার আর গরম মশলা আর ঘি একটু,
হুম, ঠিক আছে,
আর যদি লেবু থাকে লেবু দিতে পারো।
ঠিক আছে, বাকিটা খাওয়ার সময় দেখাবো। তোমরা এইটুকুনো আজকে ইতি টানো। আজকে হচ্ছে চিকেন পকোড়া, তোমাদের অনেকক্ষণ দেখালাম, যেহেতু রাঁধুনির মুখটা দেখানো যাবে না, ঠিক আছে? রাঁধুনি আটা মাখাচ্ছে, হ্যাঁ রাঁধুনি বকা দেবে, হ্যাঁ একবার দেখানোই যেতে পারে। ঠিক আছে, আমাদের রান্নাঘরের মধ্যে এটাই রান্না হচ্ছে। এই যে আমাদের এটা হচ্ছে ভালো রান্না করে, খুব সুন্দর রান্না করে, বুঝলা? আটাও আটা বুঝতেছি।
না না, ও খুব সুন্দর রান্না করে, খেতে হেভি লাগে। যাই হোক, টাটা, বাকিটা পরে। Finally chicken ready,
pakora.
Chicken pakora finally নামানো হয়ে গেল চিকেন পকোড়া।